Hey guys, Radhe Radhe, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা দশটা বেজে গেছে, টিউশন থেকে বাড়ি এলাম জাস্ট, আর প্রচণ্ড গরম লাগছে, থাকতে পারছি না। আর আমার গোপু সোনাকে তোমরা দেখে নাও রোজকার মতো। এই দেখো আমার গোপু, গোপু, গোপু। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখো। গোপু কি সুন্দর বসে রয়েছে। আর গোপুর বিস্কুটটা কে খেয়েছে জানো? বোন। গোপুর খাওয়া হয়ে গেছে, দিয়ে বোন বিস্কুটটা খেয়ে নিয়েছে। তো আমার গোপু তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে দিল। তো চলো bye bye, Gopu bye bye করে দিল। দেখি ঠাকমা কি করে, চলো তোমরা। ঠাম্মা,
এই তো আসলাম কেবলই মেয়ের বাড়ি থেকে, শোকাচ্ছন্ন জায়গা থেকে ফিরে আসলাম। নিজেকেও খুব শোকা মানে শোকার্ত লাগছে, তাই মানে বেশি কথা বলতে আর ইচ্ছা হচ্ছে না। মেয়ে আমার একা রেখে এসেছি, কান্নাকাটি কত কি করছে।
দিদি নেই?
দিদি আছে, কিন্তু দিদিও তো পারছে না। বাড়িতে এসে আর ভালো লাগছে না, মনে হয় আবার চলে যাই। কিন্তু কী করবো, নিয়তির খেলা, আসতে তো হবেই। তাই ফিরে এসে দুটো রান্না টান্না করার ব্যবস্থা করছি, পরে সব কাজ টাজ করবো। এতদিন ঘরে ছিলাম না, যেমন অগোছালো হয়ে আছে, এখন গোছ গাছ করতেও আর মন চাইছে না, কিন্তু তবুও একটু করছি। বাই।
জেঠি। তো গাইজ এখানে দেখো লিচুর কম্পিটিশান লেগেছে, এখানে লিচুর ছড়াছড়ি, মানে আমাদের গাছের লিচুগুলো পাড়া হয়েছে, না হয়তো হনুমানে সব লিচু খেয়ে চলে যাচ্ছে। তোমরা মা বারবার তাড়াচ্ছে, আমরা তো খেতেই পাবো না লিচু বলো, তার জন্য লিচু পেড়ে রাখা হয়েছে। এরকম গামলা দু গামলা হয়েছিল, ফ্রিজে রাখা আছে কিছু, মানে কতগুলো আর কতগুলো মা বার করেছে খাবে বলে। তো দেখো লিচুগুলো তোমরা, আর বিরাট টক কিন্তু। আর বন্ধুরা আমি যেখানে নাইটি পরে বসে বসে লিচু খাচ্ছি, আমি সেটা খেয়ালই করিনি মা আমাকে কখন তুললো। নাইটি পাগলি হয়ে বসে আছি। আসলে নাইটিটা মায়েরই নাইটি, আমি কাল রাতে পরে তো কাজ টাজ করছিলাম, সকালবেলা আমার আর মানে মনে নেই যে নাইটিটা ছেড়ে জামা পরবো। জামা পরলে তো আবার কাজ করে নোংরা করতে হবে, তার জন্য নাইটিটা পরে যেহেতু ঘুমিয়েই ছিলাম, তার জন্য নাইটিটা পরে কাজ টাজ সব কমপ্লিট করলাম, যে নাইটিটা একবারে ধুয়ে দেবো তার জন্য। তো দেখো আমি লিচু কিন্তু খাচ্ছি, আবার এদিকে আমার ভয়ও লাগছিলো কারণ মামস হয়েছিল আর গাল ফোলা কমে গিয়েছিল, তাও একটু ভয় ভয় লাগছিল। তো এই যে দেখো লিচুগুলো কিন্তু লাল লালই আছে, তাও টক। আর এখানে বাবা কলা নিয়ে চলে এলো পুজো করার জন্য, যেহেতু বৃহস্পতিবার তার জন্য।
এই যে দেখো, আর মা কিন্তু আমাকেই তুলছে, আমি কিন্তু খেয়াল করি না, আমি ভাবছি মা হয়তো এমনি ভিডিও তুলছে। তারপরে আমি দেখ এডিট করার সময় দেখতে পাচ্ছি যে না, মা আমাকে তুলেছে। তো তোমরা কিছু মনে করো না, আমি আনখেয়ালে ছিলাম। এই যে তোমরা লিচুগুলো দেখো। তারপর বাবাকে বললাম বাবা লিচু খাবো, বাবা বললো টক না তো? আমি বললাম টক তো খুবই, মানে যেগুলো টক তো টক খাওয়াই যাচ্ছে না, যেগুলো মিষ্টি সেগুলো যা একটু অল্প অল্প খাওয়া যাচ্ছে। এত পরিমাণে টক লিচু কি বলবো, একদম টক, বাতাবি লেবুর মতো টক। আর এখানে দেখো অমৃতাঞ্জন তেল নিয়ে চলে এসছে মা। মার মাথায় আমি এখন তেল, অমৃতাঞ্জন তেল দিয়ে দেবো। কাল মানে পিসির বাড়ি থেকে এসে রোদে গরমে না খেয়ে গেছে, দিয়ে মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে, সারা রাত ঘুমোয়নি, তার জন্য এখন আমি তেল দিয়ে দেবো। সব লিচু খাওয়া টাওয়া হয়ে গিয়ে মার মাথায় তেল দিয়ে দিলাম। আর এখানে তোমরা তোমাদের একটু কাজ টাজগুলো দেখিয়ে দিলাম যে না দেখো দেখো সব কাজ টাজ হয়ে গেছে। আর বন্ধুরা আমি দেখো সকালবেলার, এটা কিন্তু সকালবেলার ভিডিও, আমি তোমাদের এখন দিলাম, কারণ ওই ভিডিওটা তোমাদের এমনি মজা করার জন্য দিচ্ছিলাম। মা বললো তোর ভাত খাওয়ার সিনটাও তো দিবি, তুই কী কীর্তি করেছিস সেটা তো দিবি বন্ধুদের। আমি বললাম ঠিক আছে দিচ্ছি তাহলে। তো এটা সকালকার ভিডিও, তোমরা দেখে নাও। আমি না আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে গেলে খুব বিরক্তিকর লাগে আমার আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে, কীরকম গলায় বেঁধে যায়। তার জন্য মাকে বলছিলাম তুমি আর তরকারি ফরকারি পাওনি, শুধু জল দেওয়া ভাত দিলেও আমি খেয়ে নিতাম, এত আলু সিদ্ধ দেওয়া ভাত খাওয়া যায়? তো দেখো তাও মুখ বুজে খেয়ে নিয়েছি, ডিম ভাজা ছিল বলে কিছু বলিনি। তো কার তোমরা কারা কারা আছো আমার মতো আলু সিদ্ধ খেতে পছন্দ করো না? আর বন্ধুরা এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা পিসি পাঠিয়েছে পিসির বাড়ি থেকে। এখন নেওয়া উচিত না, তাও পিসি পাঠিয়েছে, মাকে তাও নিতে হয়েছে, যেহেতু পিসি হাতে করে পাঠিয়েছে তার জন্য মাকে নিতে হয়েছে, নয়তো মা নিত না শাড়িটা। আর না নিলে তো পিসিরও মন খারাপ করবে, আর মা যদি না নেয় মায়েরও মন খারাপ করবে। আর পিসি তো ভালোবেসে শাড়িটা পাঠিয়েছে, তার জন্য মা নিয়েছে। এই যে দেখে নাও শাড়িটা, দেখতে কিন্তু খুবই সুন্দর শাড়িটা। পিসি পেয়েছে হয়তো, পিসির কিন্তু খুব ভালো পছন্দ, পছন্দ করেই পাঠিয়েছে শাড়িটা, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে? তো এই যে দেখো আমি ভাত খেয়ে নিচ্ছি, তাও মুখ বুজে, আলু সেদ্ধ দিয়েই, কিছু বলিনি, চুপচাপ খেয়ে নিয়েছি। ডিম ভাজাটা ছিল বলে খেয়েছি বন্ধুরা, ডিম ভাজাটা না থাকলে যে আমি কি যুদ্ধ লাগাতাম বাড়িতে ভাত খাওয়া নিয়ে, সেটা আমিই বুঝতে পারছি। আর এইটুকু টম এই সরি টমেটো বলছি, এইটুকু ধনে পাতার দাম জানো পাঁচ টাকা। এখন তো সিজন শেষ, তার জন্য এইটাই পেয়েছে মা, পাঁচ টাকা দিয়ে নিয়েছে, চিকেন রাঁধবে বলে। প্রচণ্ড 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 গরম, আমি থাকতেই পারছি না, আমার এতটা পরিমাণে গরম লাগছে। ঘরের ভিতরে এসে শুয়ে রয়েছি, ফ্যানও চালাইনি। ফ্যান চালিয়ে কী করবো বলো, ফ্যান যতবার চালাচ্ছি ততবার গরম হাওয়া বেরোচ্ছে, থাকতেও পারছি না ফ্যান চালিয়ে, তার জন্য গরমেই বসে শুয়ে আছি, কি করব। তো বন্ধুরা প্রত্যেক দিনের মতো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা মাস্ট, হ্যাঁ, যাতে আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি যেতে পারে এবং আমিও এগোতে পারি তোমাদের সাথে নিয়ে ভালো ভালো ভিডিওগুলো দেখার জন্য। আর শেয়ার করবে বেশি বেশি করে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো বাই।